মারছে। মামু, ও মামু, মামু মারছে, মারছে। আ আ আ মামু, বাবু, সোনা মারছে। এই মামুকে বলে দেবো, মামুকে বলে দেবো। হ্যাঁ মামু।
এই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। কি হয়েছে? এই তোর বাড়ি তুই চলে যা।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা। এই এই আ এই বাজে মেয়ে, বাজে মেয়ে, বাজে মেয়ে। আমি কাঁদু কাঁদু করবো। দাদান, ও দাদান, মারছে, সোনা মারছে, খালি সোনা মারছে। দাদান, আমি মিনি,
কি হয়েছে? মারছিস কেন আমাকে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এ বাড়ি যায়, তুই বাড়ি যা, আমি থাকবো, তুই বাড়ি চলে যা।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা, এ ঘরে যা, ঘরে যা, এ ঘরে যা, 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 ঘরে যা। বাজে মেয়ে, পচা মেয়ে, এ পচা মেয়ে।